আইপিএল 2025 নিলামে ইতিহাস গড়লেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তাকে নিয়ে দলগুলোর মধ্যে এমন কাড়াকাড়ি আগে কখনো দেখা যায়নি। শেষ পর্যন্ত কত কোটিতে বিক্রি হলেন ফিজ, কোন দল পেল তাকে, জানাবো আজকের ভিডিওতে।
তোমার ইউজ করা বাচ্চা হইলে তো আরেকটা।
সাথে থাকুন iamataherr live চ্যানেলে।
আর বাচ্চা তোমার।
নিলাম শুরু হতেই মুস্তাফিজকে নিয়ে শুরু হয় ঝড়। চেন্নাই সুপার কিংস তাদের প্রিয় বোলারকেও ছাড়তে চায়নি। অন্যদিকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ছিল অনড়। দাম 2 কোটি থেকে লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে 5 কোটি, 7 কোটি, 9 কোটি 20 লাখ টাকায়। কেন মুস্তাফিজের জন্য এত হাহাকার? কারণ তার সাম্প্রতিক ফর্ম। গত সিজনে চেন্নাইয়ের হয়ে তার অসাধারণ ডেথ ওভার বোলিং সব ফ্র্যাঞ্চাইজির চোখ খুলে দিয়েছে। যে কোনো পিচে তার কাটার আর স্লো এখন যে কোনো ব্যাটসম্যানদের যম। নতুন এই দলে মুস্তাফিজের ভূমিকা কী হবে? দল কি তাদের সেরা বোলিং অপশন হিসেবে তাকে বেছে নেবে? কোটি কোটি টাকার চাপ কি ফিজ সামলাতে পারবে? বাংলাদেশের ক্রিকেট ভক্তরা এখন এটাই দেখতে মরিয়া হয়ে আছে। মুস্তাফিজের এই দামে বিক্রি হওয়া নিয়ে আপনার মতামত কি? ফিজ কি এই বিশাল দামের যোগ্য? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর ক্রিকেটের সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।